Hello guys, welcome to my Facebook blog. তো আজকে সকাল সকাল উঠে গেছিলাম। সকাল সকাল বলতে খুব দেরি করেও নয়, খুব তাড়াতাড়িও নয়। তো ওঠার পর জাস্ট বাইরেটা বেরিয়েছি, জানলা দিয়ে প্রথমে দেখলাম, বিশ্বাস হলো না। তারপর বাইরেটায় বেরিয়েছি, বাইরেটায় বেরিয়ে দেখে আমি জাস্ট অবাক। আর আমার সঙ্গে সঙ্গে পুচকু উঠে গেছে, এই যে। তো জাস্ট অবাক হয়ে গেছে, তোমাদেরকেও দেখাচ্ছি। কতই কুয়াশা, কুয়াশা পুরো অন্ধকার হয়ে আছে। আর এখন বাজে ছটা পঁয়ত্রিশ। তো আমি এখন কাজ করব, ঘর পরিষ্কার করব, সব করব, বাসি ঘর দুয়ার মানে ঝাড় ফাড় দিয়ে মোছামুছি করবো, বিছানা তুলবো। ততক্ষণ দেখি আর কি কি করা যায় উপরে, যেহেতু নিচে আমার শ্বশুর একা শুচ্ছে, দরজা লাগিয়ে শুয়েছে। আমি ডেকেছি তো উনি শুনতে পায়নি, তো যার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে আমি উপরে কাজগুলো সেরে নিই, উনি ঘুমাক, আমার উপরে কাজ সারা হতে হতে উনি উঠে যাবেন। প্রত্যেক দিনই তাই হয়, আজকেও হোক, তা কোনো ব্যাপার না। আমি এখনো বিছানা গুছাইনি, বিছানা গুছাবো। দেন অ্যাকচুয়ালি আমি এটা নিয়েছিলাম, এইটা নিয়েছিলাম। তো অনেকদিন ব্লগ আসেনি, কোনো ভিডিও দিতে পারিনি, যার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে আজকে একটু একটু করি, যতটা পারবো করবো। তাড়াতাড়ি করে সব পরিষ্কার টরিষ্কার করে নিচে গিয়ে সব করতে হবে, কারণ আজকে মাম্মাম স্কুলে যাবে। সোমবার যেহেতু স্কুল পাঠাবো, আর ওকে স্কুল পাঠাতে গেলে আমাকে তাড়াতাড়ি করে কাজ সারতেই হবে, দশটার মধ্যে ওকে খাইয়ে দাইয়ে রেডি করতেই হবে। তো ঠিক আছে চলো আসছি একটু পর। দেখেছি।
দেখেছো?
হুম।
লিখো, মুখে বলো। চার,
চার।
পাঁচ লিখো, পাঁচ লিখো, আগে পাঁচ লিখো।
এটা পাঁচ।
হুম,
পাঁচ।
হয়নি, পাঁচ হয়নি। হুম, বসিয়েছি।
পাঁচ।
ওটা কেমন ধরনের পাঁচ হলো? পাঁচ,
পাঁচ।
ছয় লিখো।
ছয়।
হুম, এমনি টান দাও নিচের দিকে। তুমি তো সিক্স লিখে দিয়েছো, সিক্স না ছয়।
ও।
মাম্মাম জুনা রেডি হয়ে গেছে স্কুল যাবার জন্য। বাবা বাবা, রেডি হয়ে গেছে মাম্মাম জুনা, স্কুল যাবে? হ্যাঁ, আসো না, স্কুল যাবে?
হুম হুম।
আচ্ছা চলো আচ্ছা। বাবা কই?
নে বাবা করে যাচ্ছে করে।
আচ্ছা বাবা আসুক তারপর যাবে। হুম, বসো ততক্ষণ বসো, যাও। চলো, মেশিন জল এসছে তাহলে দাঁড়াও, বাবা আসুক, দাঁড়াও। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার। আর কতবার বলবো তোমরা করছো না, আর কতবার বলবো, আর পারছি না। চুরি চুরি করে দেখে দেখে চুপি চুপি চলে যাচ্ছ, জানি না কি আর বলবো। তো এবার তোমাদেরই ইচ্ছা, যদি মনে হয় যে সাপোর্ট করবে, ফলো করবে, লাইক কমেন্ট করবে, তাহলে তোমাদের উপর সেটা ডিপেন্ড করছে। আমার বলেছি এইটুকুই পারবো, তার বেশি তো আমি আর কিছু করতে পারবো না। তো ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই ফলো করে দিও। টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন। টাটা।